নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সারা বছর কিভাবে চিপস ঘরে তৈরি করে সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতি। আর এই চিপসটা কিন্তু খুবই ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই চিপসটা কীভাবে তৈরি করছি। আমি এখানে চিপস তৈরি করার জন্য মাত্র 6টা এখানে আলু নিয়ে নিয়েছি। আমি যেহেতু অল্প করে তৈরি করব তার জন্য আমি এখানে 6টা আলু নিয়েছি। আপনারা যে পরিমাণে তৈরি করতে চান সে পরিমাণে এখানে আলুর ব্যবহার করবেন। আলুগুলোকে আমি প্রথমে ভালোভাবে এখানে ছুলে নেব। আপনারা যদি চান যে আলুটা না ছুলে করবেন তাহলে কিন্তু আলুটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে কিন্তু এটাকে ভালোভাবে কেটে নেবেন। আমি যেহেতু আলুটা ছুলে করব তার জন্য আমি সবকটা আলু ভালোভাবে ছুলে নেব। এখানে আলুগুলো আমি এখানে ছুলে নিয়েছি আর ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা চিপস কাটার মেশিন নিয়ে নিয়েছি। আমি সেই মেশিন দিয়ে কিন্তু চিপসগুলোকে কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি চিপস কাটার মেশিনটা না থেকে থাকে তাহলে বটি দিয়ে বা ছুরি দিয়ে একটু পাতলা করে কেটে নিলেই হবে। আর আমি কিন্তু এই চিপসটা কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু চিপসটা তৈরি করে নেব। আর দেখুন আমি এখানে চিপসটা কেটে নিয়েছি, এটা কতটা পাতলাভাবে হয়েছে। আপনাদের যেরকম সুবিধা সেভাবে কিন্তু আপনারা এখানে কেটে নেবেন। আমি একইভাবে কিন্তু প্রত্যেকটা চিপস ভালোভাবে কেটে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সবগুলো আলুকেই ভালোভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এখানে যতক্ষণ না আলুর নোংরাটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে 2 থেকে 3 বার কিন্তু চিপসগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে চিপসটাকে 3 বার ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। এবার আমি একটা পাত্রে আগে থেকে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে 2 চা চামচ দিয়ে দেবো এখানে লবণ। আর লবণটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিপসগুলোকে। এখানে কিন্তু চিপসগুলোকে আমি মাত্র 2 মিনিট মতো বয়েল করে নেব। এর থেকে বেশি কিন্তু আমি একদমই সিদ্ধ করব না, কারণ যেহেতু চিপসগুলো খুবই পাতলাভাবে কাটা। তো আপনারাও এভাবে যদি চিপসটা কাটা একটু পাতলা থাকে তাহলে 2 মিনিট করে নেবেন, আর সামান্য মোটা থাকলে 2 থেকে 2.5 থেকে 3 মিনিটের মতো সিদ্ধটা করে নেবেন। আমি 2 মিনিট ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। এর থেকে কিন্তু বেশি করে সিদ্ধ একদমই করা যাবে না, তাহলে কিন্তু এটা একদমই ভেঙে যাবে আর একদমই ভালো হবে না চিপসগুলো। আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু চিপসগুলোকে আমি এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আমি একইভাবে কিন্তু সবগুলোকে একইভাবে দিয়ে দেব।
আমি এখানে কিন্তু সুতির কাপড় ব্যবহার করিনি, তো আপনাদের কাছে যদি সুতির কাপড় থেকে থাকে পরিষ্কার, তার উপরেই কিন্তু এটা দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমি এটা পাখার নিচে 3 ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম। 3 ঘন্টার মধ্যেই কিন্তু এই চিপসগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর আপনারা যদি রোদ্দুরে দিতে চান তাহলে কিন্তু 1 ঘন্টার মধ্যেই এই চিপসগুলো শুকিয়ে যাবে। দেখুন এখানে আমি 3 ঘন্টা মতো ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে একদম। আমি এগুলোকে এবার এক জায়গায় জড়ো করে নেব। বাইরে থেকে তো চিপস কিনে খেয়েই থাকেন, তবে এইভাবে তৈরি করে বাচ্চাদের ঘরেই তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু খুব মজা করেই খাবে। আমি সবগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা যদি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু 1 ঘন্টা রোদ্দুরে দেখিয়ে তারপরে কিন্তু এটা কোনো বয়ামের মধ্যে ভরে রাখতে পারেন। এবার আমি এগুলোকে ভেজে দেখাচ্ছি। তার জন্য আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু আঁচটা একদম লো করে দিতে হবে। তারপরে কিন্তু চিপসগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু চিপসগুলো পুড়ে যাবে। আর এটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে 2 সেকেন্ডের মধ্যেই কিন্তু চিপসগুলো ভাজা হয়ে যায়, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আর কতটা সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাচ্ছে। আমি একইভাবে কিছুটা ভেজে নেব। আমি একইভাবে এখানে কিছুটা ভেজে নিয়েছি। এবার আমি এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। দোকানের চিপসের থেকেও কিন্তু এটা বেশি খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেছে ঘরেই কত সহজে চিপস। চিপসের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে বাচ্চাদের দেবেন, ওরা কিন্তু খুবই খুশি হবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।